ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। শৈশবে তিনি ছিলেন একজন বিনয়ী রাখাল। ভেড়ার পাল চড়াতে চড়াতেই তার জীবন কাটত আর সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। একদিন মুসলমানদের সামনে উপস্থিত হল শক্তিশালী জালুতের সেনাবাহিনী। সবাই যখন ভয় পাচ্ছিল, তখন তরুণ দাউদ আলাইহিসসালাম শুধু আল্লাহর উপর ভরসা করলেন। হাতে ছিল শুধু একটি গুলতি আর একটি ছোট্ট পাথর। আল্লাহর কুদরতে সেই পাথরেই পরাজিত হল দানবীয় জালুত। এরপর আল্লাহ তাকে দান করলেন নবুয়ত ও রাজত্ব। তিনি পেলেন আল্লাহর কিতাব জবুর। আল্লাহ তাকে এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন যে পাহাড় আর পাখিরাও তার সঙ্গে আল্লাহর তাসবিহ পাঠ করত। দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। তার আদালতে কখনো অবিচার হয়নি। তিনি ছিলেন দয়ালু, সাহসী এবং ইবাদতে গভীরভাবে নিমগ্ন একজন নবী। তার জীবনের শিক্ষা আমাদের বলে, সাহস, ইবাদত আর ন্যায় বিচার।